দিনাজপুরের পার্বতীপুরে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়। 10 ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে পার্বতীপুর উপজেলার মধ্যপাড়ায় আন্তর্জাতিক মানবাধিকার কমিশন পার্বতীপুর উপজেলা শাখার আয়োজনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন পার্বতীপুর উপজেলা শাখার সভাপতি রাকিব হাসান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আহাদ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফিজুল ইসলাম, দিনাজপুর জেলার পরিচালক মমিন মণ্ডল, দিনাজপুর জেলার সহকারী পরিচালক সেলিম। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পার্বতীপুর উপজেলা শাখা যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদ হাসান, অর্গানিক ম্যানেজার ফয়জুর রহমান, মা ও শিশু বিষয়ক সম্পাদক রোমানা হাসান সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, সারা দেশে বিভিন্ন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যাতে করে মানবাধিকার লঙ্ঘন না হয় সে বিষয়ে আমরা কাজ করে যাচ্ছি। বিশ্ব মানবাধিকার সংস্থাগুলোর প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন নিয়ে তারা যেন গুরুত্বের সাথে কাজ করবেন। Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।